এখানে মাটি কুপানো হয়েছে, এখানে সবজি চাষ হবে, এখানে ফুলকপি লাগিয়েছে ছটা ফুলকপি, আর ওদিকে হবে এই যেখানে আছে ওদিকে পালং শাক, ফুলকপি, বাঁধাকপি, ওলকপি, আর কি আছে একটা আকাশি লঙ্কা, ঠিক আছে আকাশি লঙ্কা তো এখানে লাগানো হবে। তো বাবা সব করে রেখে দিয়েছে কুপিয়ে কাপিয়ে, আবার আর একবার কুপাবে, মাটিটা একটু শুকিয়ে গেলে আর একবার কুপাবে। তো চলো আজকে একটা ফুল হয়েছে সেটা দেখায়। আর অনেক স্থলপদ্ম হয় আমাদের কাছে, প্রচুর স্থলপদ্ম হয়। কি থাকলে একটু দাও। এখানে দেখো আমাদের লঙ্কা গাছ কত, আমাদের বৈশাখ মাসের পর থেকে মানে লঙ্কা হওয়া শুরু হওয়ার পর থেকে আমাদের লঙ্কা কি গো, হ্যাঁ একটু রাও দেখি কি, আমাদের লঙ্কা কিনতে হয়নি। আর এই দেখো মা গাছের ডালগুলো এনে রেখেছে, লাগাতে হবে। আমাদের এখনো পর্যন্ত আমাদের লঙ্কা কিনতে হয় না। এই দেখো কত অনেক লঙ্কা আছে। হ্যাঁ, আর এদিকে দেখো হলুদ গাছ, এদিকে বেগুন গাছ, হয় না, এটা তো ধরেই না, কোথায় পালিয়ে যায় কি জানি বেগুনগুলো। ফুল হয় দেখি, দিয়ে দেখি কোথায় পালিয়ে গেছে বেগুন। দেখো ওখানে, এ দেখো ফুল, এই দেখো বাবা সে তুলবে। তো ওই দেখো একটা চাল কুমড়ো হয়েছে, হবে নাকি জানি না, তবে হয়েছে। চলো যেটা দেখাবো বলছিলাম আজকে ফুটেছে সেটা দেখিয়ে আনি। এইটাও মনে হয় লঙ্কা, লঙ্কা ইয়ে কি বলে লঙ্কা জবা। চলো দেখাই। এই দেখো এটা জবা গাছ, এই একটা জবা গাছ, আজকে অনেকগুলো ফুল ফুটেছে। এই দেখো এখানে এই জবাটা তো কেনা, আর এই জবার ডাল থেকে লাগানো। এইটা আর একটু বড় হয়, কিন্তু এটা না হয়নি, এই এরমটা হয়, এটা হয়নি। এই যে একটা জবা, এইটা আজকেই ফুটেছে একটাই, সুন্দর কালারটা। এই দেখো আমার এদিকে বেগুন গাছ, এই দেখো পালং শাক লাগিয়েছে, আমি বুঝতে পারিনি তাই আমি এরকম করে লাগিয়ে দিয়েছি, ঠিক আছে, আমি বুঝতে পারিনি কীভাবে লাগাতে হবে। দশ টাকার কিনে আনছিলাম, এইভাবে লাগিয়ে দিয়েছে। দেখো আমাদের বেগুন, এই দেখো বেগুন। আর এইটা হয়েছিল, এটা শুকিয়ে যাচ্ছে বললাম তুলে ফেলেছি, ওটা হলো না, একটা হচ্ছিল, একটা হনুমানে নিয়ে পালিয়েছে, একটা গাছ দুটো গাছ মরে গিয়েছে। দেখো বেগুন গাছটা কত বড় হয়েছে। এদিকে একটা লঙ্কা গাছ আছে, এখানে আছে নীলকণ্ঠ, এখানে আছে শিউলি।
তো এই হলো ব্যাপার। গাছ আছে, অনেক গাছই আছে টুকটুক করে, তো আরও লাগানো হবে। আমি অনেক সবজি বীজ কিনে রেখেছি, সেগুলো লাগাবো। আমাদের এখানটা তো মাটিটা কুপাবো, মাটিটা কুপিয়ে লাগাবো ভেবেছি। আর দেখো এইটা ওই শিউলিটা পালপালি দিচ্ছে, এই দেখো এখানে শিউলি, এখানে আকন্দ। এই মাটিটাকে কোপাতে হবে। এখানে জেনি রানী শুয়ে, ঠিক আছে। তো চলো, ও হ্যাঁ একটা জিনিস দেখাই, এই গাছে দেখো বকফুল, প্রচুর বকফুল হয় কিন্তু, মানে এই সবে সবে শুরু হয়েছে এই মাস থেকে, অনেকগুলোই বকফুল হয়েছে। আর এই দেখো বাবাদের বেগুন গাছ, আর পেঁপে হয়েছে, পেঁপে দেখায়, এই দেখো পেঁপে হয়েছে, বাবাদের কাছে পেঁপে হয়েছে। পেঁপেটা আমি <laughs> দেখিনি, এতটা বড় হয়ে গিয়েছে। আজ আজ আজকে দেখলাম, দাঁড়াও, এই দেখো। ঠিক আছে চলো, তো আজকের মতন টাটা।